মাশাআল্লাহ, কালার সাইজ গেটআপ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। হাতে ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি জি ভাই, মাদি
একদম খোলামেলা পরিবেশে ভিডিও করতেছি, কোনো লাইটিং নাই, যে একদম ফাইনাল।
ভাই, কোনো লাইট মাইট নাই ভাই, আল্লাহর জানান লাইট। জি ভাই, একসাথে নিলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
সিঙ্গেল নটটা থাকবো তিন হাজার টাকা, একসাথে নিলে ডেলিভারি চার্জ লাগবে না।
জি জি ভাই,
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, তিন তিন পিস কবুতর দেখ, তিন হাজার টাকা ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন কত হাইট গেট আপ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাচ্ছেন তিন পিস তিন হাজার টাকায়, আবার সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। প্যাডেল ফিলব্যাক দেখতে পারতেছেন রেড কালারের দর্শক, ডান পাশেটা কি নর ভাই, বাম পাশেটা মাদি।
জি জি ভাই, নর মাদি।
এই মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস জার্মান বিউটি হোমা দেখতেছি, গ্রিজেল কালার, গলার হাইট।
জি জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাইজান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
সর্বপ্রথম ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
ভাই। বরাবর মতো ঠিকানা একটাই ভাই, আশুলিয়া জিরাবো তৈয়বপুর মেম্বার বাড়ি।
আচ্ছা
Phone number zero one nine one zero one seven three five three six. এতে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে। কবুতর ভাই ভিডিওতে আমরা রাখছি, কবুতর কোয়ালিটি যেরকম দাম সেরকম রাখছি ভাই, কমেরটা কম দামেরটা দাম।
জি জি, যেমন কোয়ালিটি সেমন দাম।
জি জি ভাই, আর কবুতর ভাই ওই পেমেন্ট সকালে দিচ্ছি হবে না, রাত্রে বুকিং মানে রাত্রে বুকিং, সকালে পেমেন্ট, ডেলিভারি বিকালের মধ্যে কমপ্লিট, আপনার হাতে চলে যাবে কবুতর।
জি, তো দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে ভাই?
কিচ্ছু বলার নাই ভাই, বুকিং যার কবুতর তার।
আচ্ছা, তো সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। পুরো ভিডিওতে আমরা খুব সুন্দর সুন্দর কিছু কবুতর দেখাবো আপনাদের, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে মাশাআল্লাহ দেখতে পারতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক লেস বন্টিনেট।
জি ভাই,
মাশাআল্লাহ কালার সাইজ গেটআপ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। হাতে ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি জি ভাই, মাদি
একদম খোলামেলা পরিবেশে ভিডিও করতেছি, কোনো লাইটিং নাই, যে একদম ন্যাচারাল।
ভাই, কোনো লাইট মাইট নাই ভাই, আল্লাহর জানান লাইট। জি ভাই, ভাই জাম্বু সাইজ ভাই, যদি ভাই সামনে সবচেয়ে ভালো হবে।
সাইজ মাশাআল্লাহ বিশাল সাইজ গেটআপ। দেখে শুনে মানে সরাসরি প্র্যাকটিক্যাল দেখলে আরও বাস্তব মানে ভিডিওর থেকে আরও ভালো লাগবে।
জি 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 ভাই,
যাই যাই হোক, এটার দাম কেমনে কি ভাই?
এটা ভাই একদম কোনো দামাদামি নেই, আজকে যাই থাকবে একদম থাকবে ভাই, কেউ দামের জন্য ফোন দিবেন না।
জি জি, একদম ফিক্সড থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটাই ফাইনাল থাকবে।
ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা। জি জি জি, এইটাই ভাই একদম। জি ভাই,
কোয়ালিটিতে কবুতরের দাম হয় সম্মানিত দর্শক, সবসময় বলে থাকি যেমন কোয়ালিটি তেমন দাম হয়। ফিমেলটা একটু দেখাই আপনাদেরকে, ফিমেলটাও দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই হচ্ছে মেল, একটা ফুললি মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ভালো লাগলে
আজকে ভাই যা দেখাবো, বাচ্চা থাকলে এক ঘরের বাচ্চা, মাস্টার বিয়ার থাকলে একদম একুরেট মাস্টার বিয়ার
জি ভালো লাগলে সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিতে কবুতরের দাম হয়।
ভাই, দামি কম দামি সবই থাকবে।
চলো দর্শক, ভিডিও স্ক্রিনে জার্মান বিউটি হোমা দেখতেছি আমরা।
জি ভাই, ছয় সাত হাজার ক্রিম বার।
কালারটা একটু কালারটা একটু দেখেন, একদম ইয়াং কবুতর, ছয় সাত ফেদার, নর্মাদি ওকে আছে, ক্রিমবার কালারের ভিতরে।
জি জি ভাই, নর্মালি ওকে আছে মাশাআল্লাহ। জি জি ভাই, ভাই জি ভাই, কবুতরটা অনেক ভয় ভাই, ভাই অনেক ভয় পাই, যে মাথা কিন্তু ছাদে ছুটে গেল ভাই।
এই যে সামনেরটা মাদি হবে না? জি জি জি, মানে একদম খুবই চঞ্চল, সম্পূর্ণ সুস্থ সবল আছে, ইয়াং একটা পেয়ার।
জি ভাই,
ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কবুতরের কালার কোয়ালিটি আপনাদের সামনে আছে। দাম কি চাচ্ছেন ভাই?
ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এটা ফাইনাল ভাই না আলোচনার সুযোগ রাখবেন?
জি জি জি, একদম চার হাজার টাকা দিয়ে দেন ভাই আজকে, চার হাজার টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে চার হাজার টাকা। সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা কিন্তু দেখেন পাও কিন্তু বাঁকা রেছে ভাই, দাঁড়ায় না কিন্তু ফুললি ভাবে ভাই ভয়ে।
জি না, এটা গেট আপ সেটা ভালো আছে মাশাআল্লাহ, প্র্যাকটিক্যালি দেখলে আরও পছন্দ হবে আপনাদের।
জি ভাই,
একদম ফাইনাল থাকবে চার হাজার।
চার হাজার টাকা ভাই।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ব্ল্যাক লাহোরি, মাশাআল্লাহ মার্কিং দেখেন, একশো একশো মার্কিং, মার্কিংয়ে মাশাআল্লাহ কোনো কমতি নাই, দেখতে পারতেছেন আপনারা।
জি ভাই। ভাই এটার মা বাবা বিশ একুশ রিংয়ের ভাই, ইম্পোর্টেড।
মা বাবা হচ্ছে ইম্পোর্টেড,
এটা কিন্তু ভাই যে কাটিং করা নাই কোনো ভাই, আল্লাহর দান কাটিং এটা, ঠিক আছে ভাই, কোনো কাটিং করা নাই এটাতে, না না ঝামেলা ছাড়া ভাই,
হ্যাঁ আল্লাহর দান কাটিং, জি মানে কোনো ঝামেলা ছাড়া, কোন মানে আপনি এখন যেরকম আছে ছয় মাস পরে ওইরকমই পাবেন।
ওইরকম পাবে।
হ্যাঁ, যে কাটা ফাটা মিসমার্ক তুলা টুলা দিচ্ছে এরকম বিষয়টা না, জি এরকমই থাকবে ইনশাল্লাহ।
এইটা গ্যারান্টি দিয়ে দিলাম ভাই, ছয় মাস পর না এক বছর পর ওইরকম পাবে। জি ভাই।
তো যাই হোক, আমার সম্মানিত দর্শকরা যদি পছন্দ করেন, ভালো লাগে আপনাদের এই সিঙ্গেল লাহোরিটা নিতে পারেন। এটা বয়স কেমন কি?
ভাই সাত ফেদার আছে, not sure, male female কোনো কনফার্ম নাই।
মানে সাত ফেদার বয়সে আছে, এখনও হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হইতে পারেন না নর না মাদি, এটাই তো নাকি?
না না না। জি ভাই।
মার্কিং কোয়ালিটিতে একশো একশো আছে। দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
জি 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 ভাই।
কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর, পা থেকে মাথা পর্যন্ত লেগ ফেদারগুলো দেখেন অনেক বড় সড়ো। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, ফাইনাল নাকি ভাই?
জি জি ভাই।
মানে দর্শক আমরা আরও এক পিস সিঙ্গেল লাহোরি দেখাচ্ছি আপনাদেরকে। এটাও ব্ল্যাক কালারের, অনেক বড় সড়ো সাইজের, খুব রানিং একটা নর, দেখেন রানিং একটা নর।
এটা ভাই রানিং মেল। জি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর বাইরে খোলামেলা ভিডিও করতেছি তো কবুতরগুলা খুব চঞ্চল, ছোটাছুটি করতেছে, দেখতেই পারতেছেন। এই সিঙ্গেল নটটা ভাই রানিং একটা নর, দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই কোনো দাম আমাদের নেই, দুই হাজার টাকা।
এই নটটা থাকবে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় দর্শক আপনারা এই নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কালার কোয়ালিটি মার্কিং সব কিছু আপনাদের সামনে আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি আরও একটা চমৎকার পেয়ার ভাইয়ের। হ্যাঁ, কী কবুতর দেখাচ্ছেন ভাই?
ভাই রুস্টার টামলার নন কেস্টেড।
নন ক্রেস্টেড রোস্টেড টামলার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে ডান পাশে হচ্ছে ফিমেলটা, বাম পাশে হচ্ছে মেলটা।
জি জি ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং পেয়ার যে পালতো ভাই, ছাইরা পালতো, শরীরে অনেক ময়লা আছে ভাই, আমি পরিষ্কার করার সময় পাই নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সাইরা পালতো, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
রানিং কবুতরগুলো এরকম শরীরে ময়লাই থাকে, দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর একটা পেয়ার। মানে শরীরে ময়লাটা না থাকলে আরও সুন্দর দেখা যাইতো। যাই হোক, পেয়ারটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই একদম ছয় হাজার টাকা।
একদম থাকবে ছয় হাজার টাকা।
জি জি জি।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
সিঙ্গেলটা নর আছে ভাই, জুটিওয়ালা, খুবই সুন্দর।
আরও একটা সিঙ্গেল নর আছে সেম কবুতরেরই, তো এটা হচ্ছে আবার জুটিয়ালা।
জি জি ভাই। জি জি ভাই।
দেখেন এই হলো সিঙ্গেল আরও একটা নর। যদি কারো সিঙ্গেল এই নটটা লাগে সেটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাই সিঙ্গেল নটটা কেমনে কী দাম থাকবো?
সিঙ্গেলটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
সিঙ্গেল নটটা থাকবো পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা ফাইনাল।
তিন হাজার টাকা ভাই। জি ভাই।
সিঙ্গেল নটটা থাকবো তিন হাজার টাকা, একসাথে নিলে ডেলিভারি চার্জ লাগবে না।
একসাথে নিলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি। জি জি ভাই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, তিন তিন পিস কবুতর দেখতেছেন, দেখার মতো সুন্দর। দর্শক সিঙ্গেল আমরা এক পিস কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, এটা হচ্ছে টগি না ভাই?
জি জি ভাই।
একটা টগির বেবি।
জি ভাই বেবি।
আচ্ছা আচ্ছা, টগির বাচ্চা কয় ফেদার বয়স চলতেছে ভাই?
চার হাজার ভাই।
চার ফেদার বয়স না?
জি ভাই।
চার ফেদার বয়সের এক পিস বেবি। যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে নিতে পারেন এই বাচ্চাটা। দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই দামাদামি করতে পারবে দুই হাজার টাকা ভাই।
একদম ফাইনাল ভাই দুই হাজার টাকা।
দুই হাজার ভাই। জি ভাই, দাম যদি কারো কাছে বেশি মনে হয় তাহলে একটা বাচ্চা দিয়ে দুই হাজার টাকা দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, একদম ফাইনাল থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোমা, লাল টকটকা, মানে একদম এরকম লাল টকটকা বিউটিটা কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না।
ভাই ফুল রেট
দেখেন চমৎকার এক পিস লাল টকটকা আপনারা জার্মান বিউটি হোমা দেখবেন, এরকম পারফেক্ট লাল পাইবেন না, লালের ভিতরে পাইবেন একড়া বেকড়া ছেকড়া মেকড়া, মানে পচা কালার, কিন্তু এরকম লাল টকটকা কালার পাইবেন না আপনারা।
না ভাই। জি জি ভাই, জি অবশ্যই
যাই হোক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে সিঙ্গেল জার্মান বিউটি হোমা নর, তাই না ভাই?
নর ভাই।
নটটার জন্য। আর সিঙ্গেল নটটা ভাই কেমনে কি দাম চাচ্ছেন?
এটা ভাই <clears throat> যা আছে এভাবে আছে, দামাদামি নেই, একদম তিন হাজার টাকা ভাই।
জি একদম ফাইনাল পড়বো তিন হাজার টাকা।
তিন হাজার, কোনো দামাদামি, দামের জন্য ভাই যা ফোন দিয়ে ফোন কাটিয়ে দেবেন নগদের উপরে।
আচ্ছা, এটা একদম ফাইনাল থাকবো, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর, একটা হচ্ছে সাদা মাল্টেস আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে ম্যাকপাই পটার।
জি ভাই, জি ভাই, ম্যাকপাই পটার। জি ভাই,
দুইটা কবুতরের গলার হাইট গেট আপ মাশাআল্লাহ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে আছে। তো এখন নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই দুইটাই নর হবে মনে হয়।
দুইটাই নর না?
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কোনটার কীরকম থাকবো ভাইজান?
ভাই মাত্র এক হাজার টাকা পিস।
মাত্র এক হাজার টাকা পার পিস।
জি ভাই, আরেকটা আছে সিঙ্গেল ভাই, দেখে একবারে দেখেন, লাইট একটু দেখেন ভাই।
আচ্ছা, এখানেও থাকবো মাত্র এক হাজার টাকা পার পিস। আরও একটা সিঙ্গেল আছে, আমরা ওইটাও দেখাই দিই আপনাদেরকে। একসাথে তিন পিস কবুতর।
এইটার দাম পনেরোশো।
বাবা রে বাবা, বিশাল বিগ সাইজের আরও এক পিস ব্ল্যাক মাল্টেস ভাই দিয়ে দিচ্ছে।
উট পাখি ভাই।
এখানে দেখেন গলার মানে মাথা ওইটার সাথে বেজে যাচ্ছে, চব্বিশ বাই চব্বিশ খাঁচা, কিন্তু মাথা অলরেডি কিন্তু ওই যে ছাদের সাথে বেজে যাচ্ছে, এতটা হাইট মাশাল্লাহ।
জি ভাই,
এখন যে ব্ল্যাকটা দিলেন এটা ধরো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, তাই পনেরোশো আর এক হাজার, এক হাজার, দুই হাজার, পঁয়ত্রিশশো টাকা।
তিন পিস ভাই তিন হাজার, তিন পিস তিন হাজার,
তিন তিন পিস একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন কত হাইট গেট আপ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাচ্ছেন তিন পিস তিন হাজার টাকায়, আবার সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি ভাই,
দর্শক আপনারা দেখতেছেন বিশাল বিগ সাইজের অনেক বড় বড় টেলের দেখতেছেন আমেরিকান লাক্ষা। একটা হলো ইয়েলো কালার, একটা হচ্ছে ব্লু পার
জি ভাই, গ্রেভার ভাই।
গ্রেভার।
জি ভাই, ভাই হলুদটা নর, গ্রেভারটা মাদি,
নরকুন্ডা মাদিকুন্ডা? আচ্ছা আচ্ছা, রানিং কবুতর তাই না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র তেরোশো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
একদম ফাইনাল মাত্র এক হাজার টাকা জোড়াটা, মাত্র এক হাজার টাকা জোড়াটা পাচ্ছেন একটা নর একটা মাদির দামে, পুরা জোড়াটা দিয়ে দিচ্ছে ভাই মাত্র এক হাজার টাকায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে এক জোড়া বন্টিনের ওভারলাইট ইয়েলো কালারের ভিতরে, সামনেটা নর না মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি জি ভাই, ওভার লাইট, সামনেরটা মাদি পিছনটা নর।
বয়স কেমন চলতেছে?
জি ভাই, ভাই রানিং বিয়ারিগুলো ভাই।
এটা হচ্ছে রানিং একটা জোড়া। দর্শক কালারটা তো দেখতেই পারতেছেন খুব সুন্দর কালারের ভিতরে আছে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই তিন হাজার টাকা ভাই, ফাইনাল থাকবে, কোনো দামাদামি নেবে আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাইজান? একদম ফাইনাল থাকবে আঠাইশশো টাকা, এটাই লাস্ট।
জি জি জি, এটাই লাস্ট
একদম আঠাইশশো টাকা হলে আপনারা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া বন্টিনেট দেখাচ্ছি আপনাদেরকে, তবে কালারটা একটু খেয়াল করেন আপনারা, একদম ইউনিক একটা কালার, ডানে যেটা আছে সেটা নর, বা বয়স কেমন চলতেছে?
ভাই। রেডিশন সিল। নর, বামেরটা মাদি ভাই, একবার নতুন আর কি, দশ ফুট নয় ফুট।
দশ পর নয় ফেদার বয়স, তার মানে দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এগুলো ভাই লেজে লেসিং মেসিং সব আছে ভাই।
ইয়াং একটা জোড়া।
ওকে, এটা ভাই একদম তিন হাজার টাকা ফিক্স, তিন হাজার।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমনে কি ভাই? একদম ফাইনাল তিন হাজার টাকা, একদম ফিক্স থাকবে তিন হাজার টাকা।
জি ভাই,
কারো পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরের কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন। কালার কোয়ালিটিতে কবুতরের দাম হয়। আশা করি সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। আরও বন্টিনেট দেখাচ্ছি আপনাদেরকে, তবে কালারটা কিন্তু একটা ইউনিক কালার এটারও।
জি ভাই, কালার দেখেন ভাই।
দেখেন কালারটা কি সুন্দর। এটা বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এগুলো বেবি ভাই, বেবি।
বাচ্চা জিরো করেন নাকি?
জি ভাই, এক পর দুই পর।
এক দুই ফেদার বয়সের বাচ্চা, দেখেন কি সুন্দর কালার আসছে।
জি ভাই,
আর একটা হচ্ছে ব্ল্যাক।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এই যে বাচ্চাগুলা?
ভাই যেইভাবে আছে একটা দামে দুইটা ভাই, পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা।
জি জি ভাই,
মাত্র পনেরোশো টাকায় আপনারা এই যে বন্টিনেটগুলো পাচ্ছেন। এই যে একটা কালার দেখতেছেন কি ইউনিক একটা কালার, এই একটার দামই পাচ্ছেন কিন্তু এই দুই পিস কবুতর। দেখেন ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আরও এক জোড়া মাল্টেস কবুতর আপনারা দেখতে পারতেছেন এখানে, একদম ডাকাডাকিতে ব্যস্ত আছে। নর্মাদি দুইটাই কিন্তু ব্রিডিং মোডে আছে, দেখতে পারেন।
জি জি ভাই, দুই জোড়া আছে আজকে, যার জন্য লাগিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নটটা।
জি জি ভাই, নটটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা ভাই।
আগে পরে ডিম বাচ্চা করছে। দাম চাচ্ছেন কত ভাই? একদম ফাইনাল কত রাখবেন ভাই? লাস্ট প্রাইস কেটে থাকবো ভাই, আবার প্যাকেজও থাকবে, প্যাকেজে তো আবার কমে যাবে দামটা।
ভাই প্যাকেজ দিব না আবার, না কি কয়
তো আপনারা দেখতে থাকুন এটা।
প্যাকেজে কিন্তু ভাই একদম ফাটা ফাটা মাল থাকবে না ভাই, মোটামুটি থাকবে ভাই নেওয়ার মতো
জি, প্যাকেজও ভালো ভালো থাকবে। আচ্ছা, আবার দিচ্ছে ভাই রেড কালারের। রেড কালারের মাল্টেসটা কিন্তু ভাই আমরা অ্যাভেলেবেল দেখি না। দেখেন ভাই কিন্তু দামও কম থাকবে।
ভাই। আমি অ্যাভেলেবলও দিব, দামও কম দিব ভাই।
এই যে রেড কালারের একটা জোড়া দিচ্ছে, তবে রেড কালারটা মনে হচ্ছে বাচ্চা নাকি ভাই?
এই না ভাই, এইটা ভাই আট ফেদা সাত ফেদা।
হ্যাঁ, ও আট ফেদার সাত ফেদার, মানে বাচ্চার থেকে অ্যাডালের দিকে যাচ্ছে।
জি ভাই, জি জি ভাই,
সাত আট ফেদার বয়স হচ্ছে রেড রেড কালারের মাল্টেসের জোড়াটা। দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
আর রেড কালারটা দাম থাকবে কত ভাই?
এই ধরনের নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে দুই জোড়া একসাথে কেমনে কি থাকবো ভাই?
ভাই আজকে একদম ধামাকা দিয়ে দিলাম ভাই, কোনো দামাদামি নাই, কোনো কথা নাই, একদম যার লাগবে ফিক্সড তিন হাজার টাকা।
জি, কি বলেন ভাই? এক জোড়া ব্ল্যাক, এক জোড়া রেড কালার, দুই জোড়া মাল্টেস মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকার বিনিময় ভাই,
এক জোড়া রানিং, এক জোড়া নিউ অ্যাডাল্ট। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দুই দুই পেয়ার মাল্টেস পাচ্ছেন একদম হাতের নাগালে দাম মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার ভাই, তিন হাজার।
স্যাডেল ফিলব্যাক দেখতে পারতেছেন রেড কালারের দর্শক।
জি জি ভাই, নর মাদি এক চোখে ছানি আছে ভাই।
ডান পাশেটা কি নর ভাই? বাম পাশেটা মাদি। এই মাদিরা কিন্তু এক চোখে ফুল আছে, সানি আছে।
জি ভাই, যা আছে সামনে আছে ভাই।
জি বলে দিলাম দর্শক। দেখেন কালার, দেখেন চমৎকার কালার। ডিম বাচ্চা ওকে নাকি ভাই?
জি জি ভাই, এটা ভাই কোনো দামাদামি নেই ভাই, যদি এক চোখে ছানি না থাকতো ভাই দাম থাকতো ভাই দশ হাজার টাকা, ওই দাম দিয়ে লাভ নেবে একদম ভাই ফিক্সড চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন ভাই? জি জি, আচ্ছা একদম ফাইনাল থাকবে চার হাজার
শ্যাডেল ফিলব্যাক ফুল ফ্রেশ, আড়াই পেসের
আড়াই পার্সেন্ট, একদম ফাইনাল থাকবে চার হাজার পাঁচশো টাকা, একদম সমান সমান।
পাঁচশো টাকা, চার হাজার মেরে দেন। জি ভাই।
তো ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। রানিং আর মার্শাল্লাহ,
ভাই এটা আরেকটা কথা ভাই, কেউ দামের জন্য ফোন দেবেন না, হ্যাঁ একদম চার হাজার টাকা ভাই,
আর ফিলগুলো মার্শাল্লাহ দেখতেই পারতেছেন, চমৎকার ফিল। ভালো লাগলে যোগাযোগ করবেন, একদম ফাইনাল থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
স্ক্রিনে দর্শক আমরা ড্যানিশ কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাল্লাহ, ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
মাদি নর অ্যান্ডালুজিয়ান ভাই, জিপ অ্যান্ডালুজিয়ান তো আমি একটু ধরে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
কালারটা হচ্ছে কি ভাই? অ্যান্ডালুজিয়ান, ডিপ অ্যান্ডালুজিয়ান। হ্যাঁ দেখ, তো অ্যান্ডালুজিয়ান মধ্যে লাইট আর ডিপ, তো এই জন্য ভাই কি
জি জি ভাই। না ভাই, কারণ দেখাই দিলাম কেন, অনেকে বলে যে ভাই দামের জন্য সব অ্যান্ডালুজিয়ান, বুঝেন নাই ভাই, তেমনটা না ভাই, অ্যান্ডালুজিয়ান অ্যান্ডালুজিয়ানই।
জি,
এই দেখেন, এই যে এই যে, আর মাদিরা তো ভাই ফুললি অ্যান্ডালুজিয়ান। এই দেখেন, এই দেখেন,
এই হচ্ছে ফিমেলটা।
এই দেখেন ভাই লেজ দেখেন, এই যে পাখা দেখেন।
জি, তো ভালো লাগলে দর্শক এই যে মাল্টিসের জোড়াটা দেখতেছেন, সংগ্রহ করে নেবেন। দাম কেমন চাচ্ছেন আর বয়স কেমন ভাই?
এই জিনিসটা ভাই আপনার নটটা রানিং, মাদিটা নয় পর, নয় পর আট পরের মাদি।
আচ্ছা, আট ফেদার বয়সের মাদির রানিং নর, দাম চাচ্ছেন কত?
জি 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 ভাই, রানিং not ভাই, কোনো দামাদামি নাই, এটা একদম পড়বে আপনার ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক আপনারা এই যে মাল ইয়া ড্যানিশের জোড়াটা পাচ্ছেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আরও এক জোড়া ড্যানিশ দেখতেছি, ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পারতেছেন।
ড্যানিশ। জি ভাই,
এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই রানিং, মাদিরা দোবাস।
রানি। দাম চাচ্ছেন দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি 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 ভাই,
মাত্র বারোশো টাকায় রানিং এই ড্যানিশের জোড়াটা ভাই দিচ্ছে।
জি ভাই,
ডান পাশে মাদি, বাম পাশে নর। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দামটা কিন্তু একদম হাতের নাগালে, মাত্র বারোশো টাকা। চেঞ্জেল কবুতর না ভাই?
জি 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 ভাই, black checker.
এটা কালারটা হচ্ছে Black checker gold.
জি ভাই,
দেখেন দুইটা হচ্ছে খোপাওয়ালা মানে জুটিওয়ালা।
জি জি ভাই,
এটা এই এখন সামনের যেটা আছে এটা হচ্ছে নর।
নর, পিছনেটা মাদি, রানিং ভাই,
বয়স কেমন চলতেছে? ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। কালার কালারটা তো মার্শাল্লাহ দেখতেই পারতেছেন।
একুরেট কালার ভাই।
ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। যদি কারো পছন্দ ভালো লাগে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
এটা ভাই তিন হাজার টাকা ভাই, একদম ভাই, কোনো দামাদামি করা যাবে না ভাই, মাত্র সাতাইশশো টাকা ফাইনাল ভাই।
একদম ফাইনাল কত রাখবেন? ফাইনাল একদম থাকবে সাতাশশো।
জি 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 ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে মাত্র সাতাশশো টাকা।
জি ভাই।
টেলগুলো আগে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই
টেলগুলা দেখানোর একটা কারণ আছে, বলতেছি আমরা।
এটা কিন্তু ভাই স্যাডেল ই না, রেসার মেসার না ভাই, জার্মান শিল্ড।
এটা হচ্ছে জার্মান শিল্ড, এটা লেসটা হলো উঠে গেছিল তো এক জি জি তো এখন আবার এই লেস কিন্তু মানে অলরেডি দুই ইঞ্চি উঠে গেছে গা, এক ইঞ্চি প্লাস উঠে গেছে গা।
জি জি ভাই, গত সপ্তাহে ভিডিও করা ছিল ভাই। জি জি জি
এটাই দেখাইলো ভাই প্রথমেই। যাই হোক, খুব সুন্দর রেড কালারের এক জোড়া রেড জার্মান শিল্ড।
জি ভাই,
যেটা ধরছে ভাই, বাট এখন ডান পাশে আছে, এটা হচ্ছে মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর।
মাদিটা নর।
এটা রানিং ডিম বাচ্চা করা পেয়ার। আমি একটু নাড়ায় চাড়ায় দেখাই দিই আপনাদেরকে, দুইটাই জুটিয়ালা, খুব সুন্দর গোলাপ জুটির।
জি ভাই, গোলাপ জুটি ভাই।
কেমনে কি ভাই?
ভাই এটা গত সপ্তাহে বিক্রি করেছিলাম ভাই, দাম ওই পঁয়ত্রিশশো টাকায় ভাই। হ্যাঁ আজকে একটা কথা বলি ভাই, ভাই দুষ্টামি করার জন্য কেউ ফোন দিবেন না, কারণ আপনার জন্য তো ভাই আমি বিগত চারটা কাস্টমার না করে দিচ্ছি ভাই।
জি জি আচ্ছা
হ্যাঁ টাকা পাঠাচ্ছি পাঠাবো এই তো ভাই দিচ্ছি, করা যাবে না ভাই।
জি
দশ মিনিট পরে যদি টাকা না পাঠান ভাই কবুতর রাখা হবে না, যেমন এসে হোক।
জি একদম ফাইনাল, ফাইনাল থাকবো ভাই।
ফিক্সড পঁয়ত্রিশশো টাকা ভাই। জি জি ভাই পঁয়ত্রিশশো টাকা।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ইংলিশ নান, মাশাআল্লাহ সাইজ গেটআপটা দেখেন অনেক বড় সড়ো, যে কেউ ভাববো এটা রানিং একটা জোড়া, কিন্তু মাত্র তিন চার ফেদার বয়সের এক জোড়া ইংলিশ নান আপনারা দেখতে পারতেছেন, অনেক বড় খোপার দেখতে পারতেছেন।
না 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 ভাই, মাত্র চার ফেদা তিন ফেদা।
দেখেন কেমনে কি ভাই?
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা সমান সমান ভাই
চার হাজার পাঁচশো টাকা। দেখেন মাত্র চার হাজার, একদম একদম পড়বো চার হাজার টাকা ইংলিশ নান, তিন চার ফেদার বয়সের মাশাআল্লাহ খোপা জুটি কালার আপনাদের সামনেই আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
একদম।
এটাই ফাইনাল থাকবো ভাইজান।
জি জি ভাই,
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস জার্মান বিউটিওমা দেখতেছি, গ্রিজেল কালার, গলার হাইট গেট আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি জি ভাই, জি ভাই কবুতরের কোয়ালিটি আর হাইটের উপরে ভাই দাম যা আছে এখানে আছে ভাই।
নর না মাদি?
নর ভাই।
সিঙ্গেল এক পিস নর।
জি ভাই
আচ্ছা আচ্ছা, এই নটটার বয়স তো রানিং না?
Hundred percent.
Running একটা সিঙ্গেল not. সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। নটটার দাম চাচ্ছেন কত ভাই?
পঁচিশশো টাকা ভাই, তেইশশো টাকা, বাইশশো বাইশশো।
একদম ফাইনাল কত রাখবেন ভাই? তেইশশো, বাইশশো ফাইনাল একদম থাকবে মাত্র বাইশশো টাকা।
জি জি জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক শর্ট ফেস দেখেন, টাইগার কালারের ভিতরে একজোড়া শর্ট ফেস কবুতর, চোখগুলো একটু লক্ষ্য করেন আপনারা এবং শরীরটা দেখেন।
জি ভাই,
ডানেরটা মাদি ভাই, বামেরটা নর, ডিম বাচ্চা করা নিউ অ্যাডাল্ট কবুতর, একদম নতুন কবুতর।
জি জি ভাই, জি ভাই নিউ এডাল। না ভাই নিউ এডাল। জি ভাই একদম নতুন
কালারটা তো দেখতে পারতেছেন আর সাইজও মাশাআল্লাহ খুব সুন্দর, দেখতে শুনতে খুবই ভালো লাগতেছে। ইয়াং একটা জোড়া, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। ডানে মাদি দেখতেছেন, বামে নর দেখতেছেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা কোনো দামাদামি হবে না, ঠিক আছে ভাই, আগে বলে দেই একদম পঁচিশশো টাকা। যদি কেউ সিঙ্গেল মাটির নিতে চাইবে একদম তেইশশো টাকা।
মানে মাদির দামই থাকবো তেইশশো টাকা সিঙ্গেল নিলে, জোড়া পড়বো মাত্র পঁচিশশো টাকা।
জি জি ভাই, জি ভাই মাটির ভাই শ্যাডেলের ভিতরে হালকা, বুঝেন নাই।
জি, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক আমরা আরও একটা জোড়া শর্ট ফেস কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। তবে এখানে কালারটা হচ্ছে দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান।
জি ভাই অ্যান্ডালুজিয়ান। জি ভাই
আচ্ছা, অ্যান্ডোলজিয়ান কালারে যেটা আছে এটা কি ওইটা নর না?
ওইটা নর ভাই। জি ভাই মাদি।
ব্ল্যাক যেটা এটা মাদি। বয়স কেমন চলতেছে?
জি, এগুলা রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
এগুলো রানিং ভাই, রানিং।
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। দাম কত চাচ্ছিলেন ভাই?
এটা ভাই একদম কোনো দামাদামি নাই ভাই, আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম ফাইনাল, শেষ লাস্ট কি এটি থাকবে ভাই?
জি জি ভাই, এটাই মায়ের দেন তিন হাজার।
পঁয়ত্রিশশো সমান সমান একদম থাকবে তিন হাজার টাকা।
জি ভাই,
ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। রানিং ডিম বাচ্চা করা। এই যে দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ানের ভিতরে যেটা, এটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি। ভিডিও স্ক্রিনে দর্শক সিঙ্গেল সিঙ্গেল আমরা আরও দুই পিস কবুতর দেখাচ্ছি। এখানে একটা হলো জার্মান মডার্ন, আর একটা হচ্ছে কি বলে ফ্যান্টেল।
ফ্যান্টেল ভাই, রেড রেড।
ফ্যান্টেল হচ্ছে ইয়েলো কালারের, সরি রেড কালারের।
জি ভাই, এটা ভাই নর ভাই, এটা মাদি, মাদি।
রেড কালার এটা নর না মাদি ভাই? নর। আর যে মডার্না, মডার্না মাদি, কি কোন ভাই, মডার্নাই তো নরের মতো ডাকতেছে, হ্যাঁ ঘুরা ঘুরা।
জি ভাই, না ভাই মাদি ভাই,
মডার্না হচ্ছে মাদি। যদি কারো লাগে সিঙ্গেল নিতে পারেন। বয়স কেমন ভাই?
ভাই দোনোটাই রানিং।
দুটোটাই রানিং।
জি ভাই, নরের বুকে একটা ফাটা পশম আছে ভাই।
দাম চাচ্ছেন? দাম কেমনে কি ভাই?
আপনার এই নটটা পনেরোশো টাকা, মাদিটা পনেরোশো টাকা
যেটাই নেক পনেরোশো টাকা per piece, Per piece থাকবে পনেরোশো টাকা।
per piece.
যেটাই নেন ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।